আসসালামু আলাইকুম গাইজ, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। আজকের উদ্দেশ্য হলো গাইজ, আমরা এক জায়গায় ঘুরতে যাইতাছি, তো তাই আজকে এত সকালে আমরা উঠে পড়লাম বন্ধু বান্ধব মিলে। তো আমরা খুবই খুশি, আজকে এক জায়গায় ঘুরতে যাব, এত আনন্দ, সব বন্ধু বান্ধব এক হবো, ভাই ব্রাদার, ছোট ভাই, সকলে আমরা এক হব। এই যে গাইজ, আমার সামনে দুইজন লোক দেখতেছেন, ওরা আমার ভাতিজা লাগে এবং আমার বন্ধু বান্ধব লাগে। তো আমরা বন্ধু বান্ধবের লান্তি চলাফেরা করি। তো আমরা হাঁটাহাঁটি করে যাইতাছি, তো আমার ভাতিজারে একদম ওই জ্বালা লাইতাছে, তাড়াতাড়ি যায় না কেন, যায় না কেন। গাইস, আমাদের সাথে থাকবেন এবং পরবর্তী কিতা হয় এবং দেখাইবো এবং দেখাইবার চেষ্টা করব। আমাদের ব্লগ ভিডিওটির সাথে কন্টিনিউ করবেন সকলে। তো আমরা গাড়িতে উঠা পড়লাম বন্ধু বান্ধব মিলে, বন্ধু বান্ধব মিলে গাড়িতে আস্তে আস্তে আমরা বাজারে যাইতাছি। বাজারে যাই আমরা বক্স আনবো এবং চেক মেক সব আনবো। তো বক্সের দোকান আমরা বড় ভাইয়ের দোকান, ওই নিজের দোকান, সমস্যা নাই। তো আমাদেরকে ভাইয়ের চাবি দিয়ে দিছে, তো চাবি দেওয়া আমরা দোকানের সামনে আইসা পড়লাম। আইসা আমরা এখন তালা খুলতাছি, খুললা বক্স টক্স এবং নিয়ে যাবো গাড়িতে বইরা। একটা পিকনিকে যাওয়ার যা কিছু লাগে সবকিছু আমরা নিয়ে যাব। আমরা তো খাওয়া দাওয়া করতে হইব এবং থাল বাসন সবকিছু নিয়ে যাব। আমাদের সাথে থাকবেন, আমাদের পুরা ভিডিওটা দেখবেন এবং আমরা কোন কোন জায়গায় যাই সবকিছু আমরা দেখাইবো এবং আমাদের সাথে থাকবেন, সবসময় কন্টিনিউ করবেন। অবশেষে গাড়ির ভিতরে বক্স ভরে রওনা দিলাম নৌকার দিকে। তো আমরা বক্স নিয়ে নৌকার ধারে আইসা পড়লাম, নামাইতাছি, নামায় আমরা বন্ধু বান্ধব মিলে নৌকা তুলবো। অবশেষে আমরা নৌকার মধ্যে বক্স তুলে ফেললাম। তো তারপরে আমাদের এলাকার মধ্যে দিনের অবস্থা ভালো না, আমরা কইছিলাম গেট টাঙ্গাইতাম, দেখা যাক দিনের অবস্থা ভালো না, এটার লাগি আমরা গেট টাঙ্গাইছি না। আমরা নিয়ত হইছে কেরপাল টাঙ্গাইবো, কেরপাল টাঙ্গাইলে জানি বৃষ্টি দিল, কিছুই জানি না, ভিজে বক্স টক্স নিয়ে যাবো। তো এটার লাগি আমরা উদ্দেশ্য দিলাম কেরপাল টাঙ্গাইবো এখন। তো আমরা বক্স রেডি করে লাইছি, এখন আমরা রওনা দিবার সময়। তো আমরা রওনা দিছি, এখন আমরা বাড়ির মধ্যে নৌকাটা ভিড়াইবো। তো নৌকাটা ভিড়াই আমরা বাড়ির মধ্যে তেল চালাইতে আইছি, তো তেলটা নিয়ে আসবো। সে আমরা একবারে রওনা দিব ডাইরেক্ট নীলাদ্রি। বন্ধু ছোট ভাইরে পাঠাইছে একটা স্পিড আনার লাগি, ছোট ভাই স্পিডটা আনলো, দেখতেছে বন্ধু খাইতেছে, তারপর আমি বন্ধুত্ব স্পিডটা নিয়ে আমিও খাইলাম। সকালে আমরা কোনো নাস্তা করি নাই, সকাল 8টা, তো এখনো আমরা কোনো নাস্তা করি নাই। তো আমরা সকালে নাস্তা কোন সময় করি এখনো কোনো ঠিক নাই। আমাদের পাক্কাশি আনছি, তো পাক্কাশি নান্দা বাড়া করতেছে, কোন সময় হইব এখনো কোনো ঠিক নাই। তো আমরা একটু বক্স চালাইছি, চালাই এখন আমরা বন্ধু বান্ধব মিলে সকলে একটু নাস্তাছি। তো আমরা আসবার সময় নাচবো, এখন আমরা একটু শরীরটারে লড়াইলাম, চশমা মশমা পিন্দা একটু নায়ক হইলাম। তো পিকনিক মাইয়ারও আসে, মূলত হলো এটা স্কুলের পিকনিক। আমি তো মাদ্রাসাত পড়ালেখা করছি, তো আমি স্কুলে পড়ালেখা করি নাই। তো আমার বন্ধুর সাথে আমি আসলাম, সকলে ওই সকলের বন্ধু একজন দুইজন করে নিয়ে আসে। তো আমরা কইতে কইতে এসে পড়লাম আইলা উরো। তো ঢুকলে একটা বাঙ্গা আছে, এই বাঙ্গাটা আইলা উরো ঢোকা লাগে। কলা আঙ্কেলে আগে দাঁড়াইলিছে, কোন দিক দিয়ে দেখতেছে কত বেশি, তো এই দিক দিয়ে নৌকা নিব, যদি নৌকা লাগিয়ে থাকে তাহলে অসুবিধা হইব, এটার জন্য আঙ্কেল আগে দাঁড়াইলিছে, নৌকা দেখা যাক কোন দিক দিয়ে যায়, আপনারা দেখবেন। আমরা আইলা উরো দৃশ্যগুলো কিরকম দেখবেন, দেখে কমেন্ট বক্সে জানাবেন। তো আইলা উরো ঢুকিয়া এরকম একটা বাতাস লাগতেছে, তো বাতাসটা আমার তো অনেক ভালো লাগতেছে। তো সকলেই বলতেছে বাতাসটা অনেক ভালো লাগতেছে। তো আপনারা আসবেন আমাদের আইলাউর, আইসা ঘুরে যাবেন। তো আমাদের আপুরা কি সুন্দর নাচছে, নাচাটা অনেক সুন্দরই লাগছে। তো ক্যামেরাতে ভালো দিকে দেখাইতে পারছি না, তো ক্যামেরা করা নিষেধ, তারপরও আমি একটু একটু ক্যামেরা করলাম। তো আমরা নাচ শুরু করলাম। তো আমরা নাচটা দেখে কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আমরা নাচ শেষ করলাম। নাচ শেষ করার পর এখন স্যারে বলতেছে আমরা টাঙ্গুয়ার হাওরের পাশাপাশি বেলা আইসা পড়ছি। স্যারে বলছে আমরা কাপড় চাপড় বদলানোর জন্য। তো আমি রওনা দিলাম কাপড় চাপড় বদলাইতাম। তো ভিতরে গিয়া কাপড় বদলাইলাম। কাপড় চাপড় মেয়েদের সামনে তো বদলানো যায় না, তারপরেও বদলাইলাম। বদলাইয়া এখন জুতা মুতা খুললা রেডি হয়ে যাইলাম। অবশেষে কাপড় চাপড় খুললে আমি রেডি হয়ে গেলাম। রেডি হয়ে দুই তিনটা পিক তুললাম। তো টাঙ্গুয়ার হাওর আমরা কইতে কইতে আইসা পড়লাম। আইসা আমরা দেখতাছি টাঙ্গুয়ার হাওরের দৃশ্যগুলা খুবই সুন্দর। তো আপনারা কমেন্ট বক্সে জানাই যাবেন টাঙ্গুয়ার হাওরটা কিরকম। টাঙ্গুয়ার হাওরের ঘাটও আমরা নৌকা শেষ মুহূর্তে ভিড়াইলাম, ভিড়াই এখন আমরা নামবো, নামা আপনারা দেখবেন কিরকম। তো আমরা গোসল টোসল করবো, আমরা গোসল টোসল করে একটু আনন্দ ফুর্তি করবো, মজা করবো, আপনারা দেখবেন। তো আমরা টাঙ্গুয়ার হাওরের আরেকখান আমরা নৌকা দিয়ে যাইতাছি। তো এইখানে গিয়ে আমরা একটু ভিডিও মিডিও করব। আমরা আসলাম, আইসা পানি দেখলাম কি সুন্দর, বাগানের ভিতরে বন্ধু বান্ধবেরা খুশিতে পাল্লাপাল্লি করতাছি, অনেক মজা, অনেক এরা দেখা দিয়ে আমিও ওকে পাল্লাপাল্লি করলাম। আমরা গোসল করে শেষ দিলাম, শেষ করে আমরা বড় নৌকাত রওনা দিতাছি। অনেক মজা, অনেক চিল হইছে, অনেক মজা লাগছে গোসলটা। এখন গিয়ে আমরা নৌকাত গিয়ে কাপড় চাপড় ড্রেস ট্রেস বদলাবো, বদলাই আমরা ডাইরেক্ট নীলাদ্রির দিকে রওনা দিব। তো আমরা ড্রেস ট্রেস বদলাইলাম, বদলাই এখন ডাইরেক্ট জামাই সাজা গেলাম। আমরা সকালের খাবার অল্প শেষে নান্দা হইছে। এখন বাজে বেল 12টা। এখন আমরা পানি লমু, পানি লইয়া খাওয়া দাওয়া কইরা আমরা নীলাদ্রির দিকে আইসা পড়বো। খাওয়া দাওয়া শেষ করে আমরা নীলাদ্রির দিকে আইসা পড়লাম। সামনে দেখা যাইতাছে নীলাদ্রি, তো একটু পরেই দেখতে পারবেন নীলাদ্রির দৃশ্যগুলা। তো নীলাদ্রির ঘাটও ভিড়াইবার আগে সকলে কে কে আর কার আগে নামবো পাগল হয়ে গেছে গা। নীলাদ্রির দৃশ্যগুলা তো সেই সুন্দর, আপনারাও আসবেন, ঘুরে দেখে যাবেন। শেষ মুহূর্তে নীলাদ্রির মাটিতে পাড়া দিলাম। নীলাদ্রি এত গরম আগে জানি নাই, প্রচুর গরম। তো আমরা নৌকার সকল মানুষের সামনের দিকে রওনা দিলাম নীলাদ্রিটা ঘোরার জন্য। দেখা যাক কিরকম সুন্দর নীলাদ্রির দৃশ্যগুলো দেখা যায়, খুবই সুন্দর। এটা কি প্রচুর গরম, অনেক রোদ, তাপমাত্রা অনেক বেশি। আমরা রাস্তাতে যাইতেছি, রাস্তার চারিদিকে পাহাড়। তো আমরা পাহাড়ে গিয়ে এখন উঠবো, উঠটা ছবি মুভি তুলবো, একটা ক্যামেরাম্যান লইবো। আমাদের মোবাইল তো বেশি একটা ক্যামেরা ভালো না, এটার লাগি আমরা একটা ক্যামেরাম্যান লইবো। আমরা আইতে আইতে একটা গাড়ির পয়েন্ট এসে পড়লাম। তো অবশেষে আমরা নীলাদ্রি প্রায় 2.5 ঘন্টা ঘুরলাম, ঘুরে আমরা বন্ধু বান্ধব মিলে সকলে আবার নৌকার দিকে রওনা দিছি। গাইজ, আপনাদেরকে দেখাইতে পারলাম না সবকিছু, আপনাদের দেখাইলাম। তো আমরা বন্ধু বান্ধবরা ঘুরে আইসা নৌকার ধারে আইসা পড়লাম, নৌকার দিকে উঠলাম, নৌকার দিকে উঠতে পারতাছি না, নৌকা খাড়া একটা সিঁড়ি। তো নৌকাওয়ালা আঙ্কেলকে করলাম একটু ধরেন, ধরে আমি নৌকার দিকে উঠলাম। তখন আমরা বাড়ির দিকে রওনা দিব। আমরা রওনা দিয়া বন্ধু বান্ধব ছোট ভাই সকলে মিলে একটু আনন্দ ফুর্তি করলাম, নাচলাম। তো ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, ছোট ভাই সকলে আনন্দ ফুর্তি করলাম। সকলে আমার ব্লগটি যদি ভালো লাগে তো like, comment, share করে দিবেন। পরবর্তী ব্লগ ভিডিওর অপেক্ষা করবেন এবং আমার চ্যানেলটিকে সকলে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।